Bagerhat এসেছি আর বাবা খানজাহান আলীর পচা দিঘিতে যাব না, এটা তো হইতে পারে না। দুপুর বারোটায় ঘুম থেকে উঠে পচা দিঘিতে যাই, ফ্রেশ হতে হবে। ইতিমধ্যে দেখা হয়ে গেল কুলকুলির সঙ্গে, একটু কুশল বিনিময়ে। পচা দিঘি আজকের থেকে প্রায় শত শত বছর আগে এটা তৈরি করেছিল বাবা খাজা খানজাহান আলী রহমাতুল্লাহ আলাই। তো চলেন আপনাদেরকে নিয়ে যাই। ইতিমধ্যে পানের দোকানে আসলাম, বাড়িতে দাদিমা আছে, তার জন্য পান নিতে হবে বলেছিল, তো ভাবলাম যে একবারে নিয়ে যাই। তো আমার এখান থেকে ডাইরেক্ট চলে যাইতে পারবো আমি, বেশি আমাদের তো বাসা পাশেই। তো আপনাদেরকে একটু দেখানোর সুবিধার্থে যেন আপনারা যদি কেউ আসেন তাহলে আপনারা সর্বপ্রথম চলে আসবেন দশানি। আপনি মাঝারে এসে বা বাগেরহাট বাস টার্মিনালে এসে আপনি প্রথমে দশানি আসবেন। এটা হলো বাস টার্মিনাল দিক থেকে রাস্তাটা, আর এই যে ওই সোজা হলো এলজিডি রোড, আর বাম পাশে এটা ঢাকার থেকে আসতে হয়। এখান থেকে চলে যেতে হবে একদম এই সাইডে যে রাস্তাটা আছে এইখানে, এই রাস্তায় একদম ওই যে বলবে ডেমা কাশেমপুর ওই দিকে যাইতে হবে। এখান থেকে বেশি না, হয়তো সর্বোচ্চ দুই থেকে তিন মিনিট সামনে হাঁটতে হবে। পচা দিঘি কিন্তু আসলে এর অনেক ঐতিহ্য আছে। অনেকে মনে করে পচা দিঘি মনে হয় পুরাতন দিঘি, এখানে সব পচা জিনিসপত্র পাওয়া যায় না। এখানে লক্ষ লক্ষ টাকার মাছ চাষ হয়, অনেক সময় এখানে আপনার মাছের খেলা হয়, মাছ মাছ ধরার প্রতিযোগিতাও হয়। হ্যাঁ, তো বাগেরহাটে আপনারা যারা আসেন অনেক সময় ষাট গম্বুজ মসজিদ ঘুরেন, খানজাহান আলী রহমাতুল্লাহ আলাইহির দরগা ঘুরেন, কিন্তু এই পচা দিঘিতে আসেন না। এটা কিন্তু একটা ঐতিহ্য। এই দেখেন এখান থেকে দিঘির যে রূপ, আহা! এখানে আসবেন না, আসার পরে দেখবেন ও মানে এটা মোবাইলে সেরকম ভালো বোঝা যায় না, কিন্তু আপনি আসলে দেখলে অবাক হয়ে যাবেন। এখান থেকে দেখেন ভিউটা এখান থেকে কত সুন্দর। এই দেখেন অনেক বড় এরিয়া, অনেক বড় এরিয়া, ওই পর্যন্ত মনে করেন হেঁটে যাওয়া আমার পক্ষে সম্ভব না। এই যে এটা হলো মানে সম্পূর্ণ আপনার একটা দৃশ্য। ওই সাইড দেখে আরও সুন্দর দেখা যাবে। আমি যাব একটু এই ডান সাইডে গেলে আরও সুন্দর দেখতে পারবেন। এটা হলো এর অনেক বড় এরিয়া আপনার এখানে। এখানে কিন্তু অনেক সময় মাছ বড়শি দিয়ে মাছ ধরার প্রতিযোগিতা হয়, ঠিক আছে, যদি কেউ আসতেছেন। সব থেকে বড় কথা হলো বাবা খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহের সময়কার এই পচা দিঘি। এখানে আসবেন, আসলে আশেপাশে অনেক সুন্দর এরিয়া, জায়গা। তো বাগেরহাটে যদি আপনি একবার আসেনই তাহলে ঘুরে যাবেন। আর আপনারা যদি কেউ এখানে এসে থাকেন তাহলে বলতে পারেন যে ভাই আমি আসছিলাম এটা। আর বাগেরহাট থেকে কেউ থাকলে আপনারাও বলতে পারেন। এর পাশেই রয়েছে একটা মসজিদ। এই মসজিদটা আসলে এরকম কোনো ই পাই নাই যে এটা খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহি করছে, এরকম কোনো কিছু আমার জানা নাই। তবে ছোট্ট একটা মসজিদ, একদম বেশি বড় না। এখানে সবাই নামাজ পড়ে, এলাকার যারা মুসল্লি তারা নামাজ পড়ে। তো যাই হোক, সব মিলে এটাই ছিল পচা দিঘি, দেখলাম দেখাইলাম। দোয়া করবেন। আসসালামু আলাইকুম।